এই লাইনে চালালে কিরকম কি দিতে হয় মাসে?
টিআই স্যার বলতে পারবে 50। টিআই স্যারের নাম কাউসার না? কাউসার, কাউসার দেলোয়ার হোসেন।
এভাবেই মনের সুখে গড়পত্তন স্বীকারোক্তি দিচ্ছিলেন রাজধানীর কুড়িল বিশ্ব রোডের দায়িত্বরত ট্রাফিক সদস্য দিলীপ। রাজধানীর নিরাপত্তা নিয়ে যেখানে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর, সেখানে অভিযোগ আসে কুড়িল বিশ্ব রোড এলাকার নিচেই স্ট্যান্ড বাই করে রাখা ঢাকার বহিরাগত গাড়ির বাহারের। কথিত আছে এ সকল লোকেরাই রাতে ছিনতাই কিংবা নানা রকম অপরাধের সাথে সক্রিয়ভাবে জড়িত থাকে। তবে প্রশ্ন উঠে আসে, ঢাকার বহিরাগত সিএনজি কিংবা ভাঙাচোরা ফিটনেসবিহীন গাড়ি রাখার অনুমোদন কিভাবে পায়? প্রশ্নের উত্তর খুঁজতেই বেরিয়ে আসে নানা চাঞ্চল্যকর তথ্য।
মনে তো আপনি ঢাকার ভিতরে চলান, ঢাকা মানতে নিব আপনি 3000, 3000 নিব। এই লাইনের চললে লাইনে মানতে নিব 2500 টাকা। এটা মাসে মাসে নিব, এক মাস পর পর। ওখানে বর্তমানে টিআই খাইতেছে মামলা, টিআই আর বড় যদি এসপি এরা খাইতেছে, এরা হলো কথা কয়ে দিমু, সমস্যা নাই।
আমার দুইটা আছে, আমি দিয়ে দিচ্ছি এই রোডে, ওরা 800 করে জমা দেয়। এই এলাকার জমা 1000 আছে, 800 আছে, 700 আছে, 500 আছে। আর খালি যদি বিশ্ব রোড করেন 1000 টাকা মানতে নিব টিয়ার আন্ডার, এটা খালি বিশ্ব রোড গোল চক্করটা।
টিয়ার আন্ডার, এটা
এটা আপনি 2500 টাকা দিতে হবে মাসে, কোনো ডাম্পিং বিল কোনো হইব না। প্রতি মাসে সার্জেন টিআই আছে, ফরহাদ স্যার, তারপর কাউসার টিআই। সার্জেন করলে মনে হয় একটু কম নেয়, টিআই একটু বেশি লাগে। টিআই মান্থিটা 2500 3000 টাকা, সার্জেন 2000 টাকা পারে।
মাসের নিম্ন প্রত্যেকটা গাড়ি নর্মালে 3, অল ঢাকা মানতে যদি চলে ওটা 3-এর উপরে আছে। হ্যাঁ, ম্যানেজ করে চলতেছে। যেমন আপনার টিআই সার্জেন এদের উপর একটা মান্তি আছে, এরা মান্তি খায়, আবার মাঝে মাঝে দৌড়ে দৌড়ে ডাম্পিংয়ে বাড়া, হয়তো 7 দিন 8 দিন ডাম্পিংয়ে তো আবার 10-12 হাজার টাকা তো ছুটি আহে, এইভাবে চলে।
আমারটাই তো অবৈধ গাড়ি, আমারটা হলো গাজীপুর চলার কথা, ঢাকার ভিতরে চলা অবৈধ না।
এ বিষয়ে বিস্তারিত অনুসন্ধানে নামে দুরবিন নিউজ। ঘটনার সত্যতা নিশ্চিত করতে পরিচয় গোপন করে কথা হয় কুড়িল বিশ্ব রোডের ট্রাফিক পুলিশ বক্সের সদস্যদের সাথে। কথার প্রেক্ষিতে বেরিয়ে আসে ঘটনার সত্যতা। সাধারণত টিআই কাউসারের অর্থ মেলে কয়েক ধাপে। মাসের মাঝামাঝি সময়েই পকেট ভরে যায় তার, কেননা তার হাতে আছে লাইনম্যান নুরু, সাগর, বাশার, সানাউল্লাহ, জুয়েল, আলামিন সহ বেশ কয়েকজন সংঘবদ্ধ চাঁদাবাজ। ভাঙাচোরা গাড়ি বাবদ মাসে টিআই কাউসারকে দিতে হয় 50,000 টাকা। এদিকে সিএনজি থেকে কনস্টেবল দিলীপের মাধ্যমে লাইনম্যান আলামিন, সানাউল্লাহ, জুয়েল পরিশোধ করে প্রায় 1.5 লক্ষ টাকারও বেশি। প্রত্যেকটি সিএনজি থেকে মাসে 3,000 টাকা আদায় করা হচ্ছে। আনুমানিক 150টি সিএনজি থেকে মাসে আদায় করা হচ্ছে 4,50,000 টাকা, যা বছর শেষে আয় দাঁড়াবে প্রায় অর্ধ কোটি টাকা। এভাবে অর্থ উত্তোলনের ঘটনার সত্যতা কতটুকু এ বিষয়ে জানতে যোগাযোগ করা হয় অভিযুক্ত টিআই কাউসারের সাথে।
তিনি জানান, সব তথ্য ভুল। এসব সিএনজির বিরুদ্ধে তিনি সবসময় ব্যবস্থা নিয়েছেন এবং এখনও নিচ্ছেন। তিনি দাবি করেন, কেউ তার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে মিথ্যা অভিযোগ করছেন।
এটা ভুল তথ্য দিছে আপনাকে কেউ হয়তো, যেহেতু আমরা অভিযান করতেছি যার কারণে হয়তো কারো খারাপ লাগছে, এই জন্য হয়তো বলছে। তারপরে দেখেন আপনারা, সমস্যা নেই। আমরা তো বরঞ্চ এগুলি আরো ধরে ধরে আমরা এগুলো ডাম্পিং করতে প্রতি গত মাসেও আমরা প্রায় 120-25টা ইজি বাইক সিএনজি ডাম্পিং করেছি। এ ধরনের এটাগুলো অসত্য তথ্য আপনাকে যে কেউ হয়তো দিয়েছে, দেখেন। আচ্ছা, এটা সে দিলীপ সাহেব জানবে কি হয়েছে, এটা আমাদের কোনো ব্যাপার না।
টিআই কাউসারের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে জানতে ডিএমপির ট্রাফিক বিভাগের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ সরোয়ারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, কোনো ট্রাফিক পুলিশ এসব কর্মকাণ্ডে জড়িত থাকলে কোনো ছাড় নেই। এ বিষয়ে জিরো টলারেন্স ঢাকা মেট্রোপলিটন পুলিশের। অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান পুলিশের এই কর্মকর্তা।
তবে টিআইয়ের বিরুদ্ধে অভিযোগ থাকলে আমরা তদন্ত করে ব্যবস্থা নিব। তারপরেও আমরা যেহেতু মৌখিকভাবে বলছেন, আমরা খোঁজ নিয়ে ব্যবস্থা নিচ্ছি। আমাদের জিরো টলারেন্স, এসব বিষয়ে আমাদের জিরো টলারেন্স। কেউ এরকম অবৈধ কাজের সাথে জড়িত থাকলে আমাদের অনেক টিআইকে সাসপেন্ড করা হয়েছে।
এ বিষয়ে অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক জানান, পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে এসব অভিযোগ দীর্ঘদিনের। এভাবে আর্থিক সুবিধার মাধ্যমে ফিটনেসবিহীন যানবাহন চলতে দেওয়া বেআইনি এবং অপরাধ। তিনি মনে করেন, এ বিষয়ে সংশ্লিষ্টদের উচিত জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা।
ডিএমপির তো উচিত হবে তার সদস্য যাতে কেউই অপরাধের সাথে সম্পৃক্ত না হয়, সেটা যে ধরনের অপরাধী হোক। তারা চাইলে খুব জোরালো ব্যবস্থা দ্রুত সময়ের মধ্যে কারা এর সাথে সম্পৃক্ত সেটা চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে তারা ব্যবস্থা যদি গ্রহণ করতে পারে বা গ্রহণ করতে পারে, এই অর্থে বলছি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা উচিত।
Abu Abdullah Rohit, Durbin news, Dhaka.